আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু কারচুপি গাউন দেখাবো। এগুলো কিন্তু অনেক বেশি trendy and hit collection, branded collection. রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে গাউন দেখাবো, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ এখানে মিরর কারচুপি কাজ করা হবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, প্রিন্টটা দেখেন পুরো বডিটা এমব্রয়ডারি কাজ করা, নিচে মোটা করে প্যানেল করা, প্লাস এগুলোতে কিন্তু প্রচুর ঘের, কাউন্টার ভর্তি ঘের। প্রাইস কত? সাতশো, অনলি সাতশো টাকা। কালার আছে এটার ভিতর প্রায় দশ বারোটা কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা। ভিউয়ার্স এগুলোর প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটাও অনলি ছয়শো পঞ্চাশ টাকা। পুরো উড়াধুরা একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে? সবগুলো ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের গাউনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা off white colour, price same ছয়শো পঞ্চাশ টাকা। এটা হবে ব্লু কালার, এটাও ছয়শো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একদম হোয়াইট কালার, এটাও ছয়শো পঞ্চাশ করে পাচ্ছেন। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ইজিলি পরা যাবে। এটা হবে মিষ্টি কালার, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। শর্টস এখন দেখাবো লতা গাউন, ঠিক আছে? এটাও কিন্তু অনেক বেশি ট্রেন্ড অ্যান্ড ফেমাস। এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা কিন্তু তিনটা লেয়ার, অনেক ঘের। এটা থাকবে মাত্র ছয়শো টাকা, মানে পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। কালার আছে অনেকগুলো। এই যেটা দেখেন এটা হচ্ছে সিভিট কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার, এটাও থাকবে সেম অনলি ছয়শো টাকা। চার পিস নিলে কিন্তু হোলসেল, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, সরি বিয়াল্লিশ বডি পর্যন্ত। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা। এটা দেখেন শর্টস, এইটা হচ্ছে হোয়াইটের ভিতর থাকবে ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এটা হবে পিঙ্ক কালার, এটাও ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, পুরো লুটপাট একটা অফার প্রাইস। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, ছয়শো টাকা। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটার ভিতর অনেকগুলো কালার আছে, এর আগে ছয়টা কালার ছিল, বাট আজকে কিন্তু দশ বারোটা কালার। এটা একটা কালার, মিষ্টি কালার, এটাও ছয়শো টাকা। এটার লাস্ট অন হচ্ছে মেরুন কালারটা, দেখতেই পাচ্ছেন, এটাও নাইস একটা কালার, অনলি ছয়শোতে পাচ্ছেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এখানে সম্পূর্ণ র্যাফেল করা এমব্রয়ডারি কাজ করা হবে। এটা কিন্তু একদম অ্যালেক্সের ভিতরে, হাতাটা স্মোকি করা। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু একদম হচ্ছে গ্রাউন্ডের চমৎকার কিছু কালেকশন, বর্তমানে অনেক বেশি চলতেছে। সেম প্রাইস পাঁচশো টাকা। এগুলো সেমি লং, তাই না?
এগুলো চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত লং হবে, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে অলিভ কালার, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা। শর্টস দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাটন করা আছে, প্লাস হাতাটা দেখাই, এই হচ্ছে হাতার পোর্শনটা, এখানে কিন্তু ফিতা আছে। এটাও অ্যালেক্সের ভিতরে লং গ্রাউন্ড, এটাও পাঁচশো। আচ্ছা, এটার ভিতর কালার আছে ভিউয়ার্স, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির রং কষের গ্যারান্টি। যারা ব্যবসা করতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এই যেটা দেখেন এখানে একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের হিউজ কালেকশন অ্যাভেলেবেল। এটা একটা কালার থাকবে পাঁচশো টাকা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটাও হিট একটা ডিজাইন, এটাও পাঁচশো টাকা। এগুলো সবই কিন্তু অ্যালেক্সের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন, অনলি পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, এটাও পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। আচ্ছা, তো লাস্ট অন কিছু আমরা ডিজাইন দেখাবো, এগুলো হবে একদম কটনের ভিতরে, ঠিক আছে? আমরা এই কাজ করা তিনটা লেয়ার, এটাও থাকবে পাঁচশো, পুরো লুটপাট অফার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এগুলো রং কষের গ্যারান্টি আছে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন, জাস্ট নিবেন আর পরবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে শর্টস দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও হিট একটা কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা। এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে আছে, এটাও পাঁচশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, পাঁচশো টাকা। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাও ভিউয়ার্স, এটা এখানে সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ করা, দেখেন ঝিকিমিকি সিকোয়েন্স করা আছে, এটাও থাকবে পাঁচশো করে। এটা একদমই ব্র্যান্ড নিউ একটা ডিজাইন, কিন্তু পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আসলে এই গ্রাউন্ডগুলো বর্তমানে অনেক বেশি ট্রেন্ড, এটা কিন্তু আপনার গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন। কালার আছে ছয়টা, সেম প্রাইস থাকবে পাঁচশো টাকা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনি ইজিলি পরতে পারবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে আর এটা একটা কালার, প্রাইস সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।